ইংলিশ প্রিমিয়ার লিগের উনিশতম রাউন্ডের ম্যাচে অ্যাস্টন ভিলাকে উড়িয়ে দিয়েছে আর্সেনাল চার শূন্য গোলের দাপটে জয়ে। প্রথমার্ধে একাধিক সুযোগ তৈরি করেও গোলের দেখা পায়নি আর্সেনাল। তবে বিরতির পর একবার ডেডলক ভাঙতেই যেন বাঁধভাঙা জোয়ার বইয়ে দেয় মিকেল আর্তেতার শিষ্যরা। একের পর এক আক্রমণে অ্যাস্টন ভিলাকে গুঁড়িয়ে দিয়ে বড় জয় তুলে নেয় আর্সেনাল। মঙ্গলবার রাতে এমিরেটস স্টেডিয়ামে প্রিমিয়ার লিগের ম্যাচে চার এক গোলের বড় ব্যবধানে জয় পায় আর্সেনাল। এই জয়ে লিগ টেবিলে দ্বিতীয় স্থানে থাকা ম্যানসিটির চেয়ে পাঁচ পয়েন্ট এগিয়ে গেল আর্সেনাল এবং পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করল আর্সেনাল। প্রিমিয়ার লিগে আগের আট ম্যাচে জয় পাওয়া অ্যাস্টন ভিলা এই দিন কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। পুরো ম্যাচে বল দখল, পাসিং সব জায়গায় এগিয়ে থেকে আধিপত্য দেখায় আর্সেনাল। স্বাগতিকদের হয়ে গোল করেন গ্যাব্রিয়েল, গ্যাব্রিয়েল জেসুস, সুবেমেন্ডি ও লিসেন্ড্রো ত্রাসার। এই ম্যাচ জয়ে উনিশ ম্যাচে চোদ্দ জয় ও তিন ড্র আর্সেনালের পয়েন্ট দাঁড়ায় পঁয়তাল্লিশ। এক ম্যাচ কম খেলে চল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে ম্যান সিটি। অন্যদিকে এই ম্যাচ হারের পর শিরোপা দৌড়ে কিছুটা পিছিয়ে পড়ল উনাই এমেরির অ্যাস্টন ভিলা, যারা উনিশ ম্যাচের মধ্যে উনচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে ছিল। ম্যাচের শুরুতে প্রথমে ভালো সুযোগ পায় অ্যাস্টন ভিলা। তেরোতম মিনিটে অলি ওয়াটকিংয়ের শট লক্ষ্যে না থাকায় রক্ষা পায় আর্সেনাল। এরপর প্রথমার্ধে আক্রমণে এগিয়ে থাকলেও গোল করতে ব্যর্থ হয় স্বাগতিক আর্সেনাল। ভিক্টর গিউকারেসের দুটো ভালো হেডের সুযোগ লক্ষ্যভ্রষ্ট হয়। বিরতির পর দৃশ্যপট পুরো যেন বদলে যায়। আটচল্লিশ মিনিটে কর্নার থেকে আসা বল ধরতে গিয়ে গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেসের ভুলে গ্যাব্রিয়েলের শরীরে লেগে বল জালে জড়ায়। ভিলার ফাউলের দাবিতে ভিএআর নাকচ করে দিলে গোলটি বৈধ হয়। চার মিনিট পর ব্যবধান দ্বিগুণ করেন সুবেমেন্ডি। মার্টিন ওডেগারের থ্রু পাস থেকে প্রথম ছোঁয়ায় শট নিয়ে পরাস্ত করেন মার্টিনেসকে। এরপর পঁয়ষট্টি মিনিটে ওডেগারের শট ঝাঁপিয়ে ঠেকান ভিলার গোলরক্ষক। বাহাত্তর মিনিটে ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত শটে তৃতীয় গোল করেন ট্রাসের। এরপর বদলি হিসাবে নামা গ্যাব্রিয়েল জেসুস মাঠে নামার মাত্র পঞ্চান্ন সেকেন্ডের মধ্যে গোল করে জয়ের মোড় পাকাপোক্ত করে ফেলেন। খেলার যোগ করার সময় অলি ওয়াটকিন্স একটি গোল করে ব্যবধান কমালেও সেটি কেবল সান্ত্বনা ছিল অ্যাস্টন ভিলার জন্য। দিনের আরেক ম্যাচে ঘরের মাঠে বোর্নমাউথের সাথে দুই দুই গোলে ড্র করে পয়েন্ট হারিয়েছে চেলসি। উনিশ ম্যাচে তিরিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে আছে চেলসি। দুই পয়েন্ট বেশি নিয়ে এক ম্যাচ কম খেলে চতুর্থ স্থানে আছে লিভারপুল। এক নজরে পয়েন্ট টেবিলে সেরা পাঁচ দলের অবস্থান দেখে নেওয়া যাক। আর্সেনাল এই মৌসুমে উনিশ ম্যাচ খেলে চোদ্দ ম্যাচ জয়লাভ করে, তিন ম্যাচ ড্র করে, দুই ম্যাচ হেরে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে প্রথম স্থানে। ম্যান সিটি আঠারো ম্যাচ খেলে তেরো ম্যাচ জয়লাভ করে, এক ম্যাচ ড্র করে, চার ম্যাচ হেরে চল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে। অ্যাস্টন ভিলা উনিশ ম্যাচ খেলে বারো ম্যাচ জয়লাভ করে, তিন ম্যাচ ড্র করে, চার ম্যাচ হেরে উনচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে। লিভারপুল আঠারো ম্যাচ খেলে বত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে। চেলসি উনিশ ম্যাচ খেলে তিরিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে।